স্থিতিশীলতা বা নিষ্ক্রিয়তা অর্জনের জন্য মানুষ কি না করে, পরমাণু এর থেকে ভিন্ন কিছু নয়। পরমাণু কখনো ইলেকট্রন দান করেছে, কখনো ইলেকট্রন গ্রহণ করেছে, যখন সে দেওয়া বা নেওয়ার মতন কোনো সঙ্গী খুঁজে পেয়েছে। কিন্তু কথা হচ্ছে, যখন সে কোনো সঙ্গী খুঁজে পাবে না সেরকম, তখন সে দিতেও পারবে না, নিতেও পারবে না। ধরো তোমাকে একটু উদাহরণ দেখাই যে পানি H2O, সেটা তৈরি হয়েছে হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে। হাইড্রোজেন এবং অক্সিজেন দুইটি হচ্ছে অধাতু, এবং অধাতু ইলেকট্রন দান অধাতু কখনো ইলেকট্রন দান করে না, ইলেকট্রন গ্রহণ করে। তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেন দুইজনই তো তখন ইলেকট্রন গ্রহণ করতে চাবে। ঠিক এরকম আরো উদাহরণ দেওয়া যায়, CH4, NH3, সবগুলোই শুধুমাত্র অধাতুর সমন্বয়ে তৈরি, সেখানে ধাতুর কোনো পার্ট নেই। সুতরাং এদের কোথাও ইলেকট্রনের দান করা সম্ভব হচ্ছে না, তাই ইলেকট্রনের গ্রহণ করা সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিতে তারা কি করতে পারে? ভাইয়া, দুইটি অধাতু বন্ধন তৈরি করতে আসলো, তখন তাদের মধ্যে ইলেকট্রন দান এবং গ্রহণ তারা দেখলো কোনোটাই সম্ভব হচ্ছে না, because তাদের দুইজনই শুধুমাত্র গ্রহণ করতে চায়, কেউ দান করতে চায় না। তখন তাদের মাঝখানে দুঃখ তৈরি হলো, এবং আমরা জানি দুঃখ দূর করার প্রধান উপায় কি? দুঃখকে শেয়ার করে নেওয়া। তাদের মাঝখানে দুঃখ কেন? দুঃখ হচ্ছে যেমন এই হাইড্রোজেন, তার একটা 1s1 electron আছে, অক্সিজেনের বাইরের শেলের ইলেকট্রন হচ্ছে 2 6, অর্থাৎ এখানে তার 6টা ইলেকট্রন আছে। হাইড্রোজেন চায় এখানে যাতে একটা ইলেকট্রন আসুক, ওই অক্সিজেন চায় ওখানে আরো দুইটা ইলেকট্রন আসুক। ফলে এখানে 2 8 এবং এখানে 1s2, অর্থাৎ সকল নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসগুলো তৈরি হবে। এগুলো হচ্ছে তাদের মনের ইচ্ছা, কিন্তু কিভাবে এই কাজটা বাস্তবায়ন করা সম্ভব? সম্ভব হচ্ছে যখন একই রকমের দুঃখযুক্ত দুইটা মানুষ পাশাপাশি আসে, তারা নিজেদের মাঝখানে কি করে? দুঃখ শেয়ার করে নেয়। ঠিক এই হাইড্রোজেন এবং অক্সিজেন নিজেদের মাঝখানে এখন নতুন ধরনের একটি সিস্টেম তৈরি করবে, যেখানে তারা ইলেকট্রনটাকে শেয়ার করবে। কিভাবে এই ঘটনাটা ঘটতে পারে সমযোজী বন্ধন তৈরির জন্য, আসো আমরা সেটাই এখন দেখব এই উদাহরণে।
সবাই লক্ষ্য করো, নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা হচ্ছে 7, ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2sp3। যোজ্যতা শেলের ইলেকট্রনই সাধারণত যৌগের মোট ভ্যালেন্সি বা যোজনীকে নির্ধারণ করে। তোমরা জানো পরমাণুর যোজ্যতা শেলে যতটা সিঙ্গেল ইলেকট্রন থাকে সেটাই তার যোজনী। এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা সিঙ্গেল ইলেকট্রন আছে, তাহলে নাইট্রোজেনের যোজনী হবে এক্ষেত্রে 3। এখন লক্ষ্য করো, নাইট্রোজেনের এই পরমাণুটাকে আমরা শেল দিয়ে দেখিয়েছি। প্রথম শেল 1 শেলে দুইটা ইলেকট্রন এবং 2 শেলের মধ্যে 5টা ইলেকট্রন আছে। এবং লক্ষ্য করে দেখো এখানে দুইটা ইলেকট্রন আছে জোড়া বাঁধা, এবং এই তিনটাকে আঁকা হয়েছে সিঙ্গেল হিসাবে। ঠিক আমরা এই বিন্যাসে যেরকম পেয়েছি সেভাবেই আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। এখন লক্ষ্য করো, নাইট্রোজেনের বাইরের স্তরে যদি 8টা ইলেকট্রন দরকার হয় সেটা কিভাবে করা যায়? এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মোট আরো 3টা ইলেকট্রন যদি এখানে কেউ দিতে পারে সেই ক্ষেত্রে তার এখানে 8টা ইলেকট্রন হয়ে যাবে, মোট 4 জোড়া। এটা হচ্ছে নাইট্রোজেনের সমস্যা। হাইড্রোজেনের সমস্যা আসলে লক্ষ্য করি, হাইড্রোজেনের একটা ইলেকট্রন 1s, 1s এ এই একটা ইলেকট্রনই আছে। হাইড্রোজেনের খুব নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে হিলিয়াম, যার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2, তার দুইটা ইলেকট্রন লাগবে। তাই হাইড্রোজেনের দরকার তার এইখানটাতে আরো একটা ইলেকট্রন, তাহলে হাইড্রোজেনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। এখন এই নাইট্রোজেন এবং হাইড্রোজেন কিভাবে বন্ধুত্ব করলে নিজেদের সমস্যা সমাধান হবে, আসলে লক্ষ্য করি। প্রথমেই একটা কথা মনে রাখো যে নাইট্রোজেনের যোজনী দেখলাম 3, আর হাইড্রোজেনের একটা ইলেকট্রন থাকা তার যোজনী হচ্ছে 1। তোমরা জানো যোজনী হচ্ছে একজনের সাথে আরেকজনের যুক্ত হওয়ার সামর্থ্য। হাইড্রোজেন তার যোজনী দেখাচ্ছে, নাইট্রোজেন তার যোজনী দেখাচ্ছে 3, আর হাইড্রোজেন তার যোজনী দেখাচ্ছে 1। তাই ওই 3 গুণ ভালো কাউকে ধরতে হলে নিশ্চয়ই একটা হাইড্রোজেন আসলে চলবে না, তার আর তার দুইজনের মিলে যোজনী সমান হতে হবে। তাই নাইট্রোজেন যদি একটা লাগে, হাইড্রোজেন লাগবে অবশ্যই 3 গুণ। কারণ দেখো হাইড্রোজেনের একটা যোজনী হচ্ছে 3, তাই তিনটা হাইড্রোজেন আসলে 3 × 1 টোটাল যোজনী হয়ে যাবে 3, অর্থাৎ নাইট্রোজেনের যোজনী সমান। তাই বুঝতে হবে এই সমস্যা সমাধানের জন্য নাইট্রোজেন একটা লাগলে হাইড্রোজেন দরকার হবে 3টা। এটা আমরা কিভাবে বুঝলাম? দুই পাশের যোজনী সমান করে বুঝতে পেরেছি। এখন লক্ষ্য করো কিভাবে এই সমস্যাটা সমাধান হচ্ছে। দেখো এই হাইড্রোজেন পরমাণু আর এই নাইট্রোজেন পরমাণু কাছাকাছি আসলো, এই হাইড্রোজেন এখন এখানে আসলো, এইটা হাইড্রোজেন তার ইলেকট্রনটা এখানে নিয়ে আসলো, হাইড্রোজেন তার এই বাইরের ইলেকট্রনটাকে
এই স্তরে শেয়ার করে দিবে।
এখন লক্ষ্য করে দেখো এই লাল ইলেকট্রনটা হচ্ছে এই নাইট্রোজেনের, আর এই নীল ইলেকট্রনটা হচ্ছে এই হাইড্রোজেনের। এই ইলেকট্রন দুইটা মিলে একটা জোড়া তৈরি হয়েছে। সবসময় মনে রাখো, বন্ধন তৈরি হয়েছে জোড়ায় জোড়ায়। ইলেকট্রনের এক জোড়া মানে এখানে একটা বন্ধন আছে, এক জোড়া ইলেকট্রন মানে একটি বন্ধন। এই বন্ধনের ইলেকট্রনটি এই নিউক্লিয়াস এবং এই নিউক্লিয়াস, এই দুই নিউক্লিয়াস থেকে ঠিক মাঝখানে অবস্থান করছে। এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ভাইয়া, নাইট্রোজেনও দাবি করবে এই দুই ইলেকট্রন তার, হাইড্রোজেনও দাবি করবে এই দুই ইলেকট্রন হাইড্রোজেনের। তার মানে তারা নিজেদের মাঝখানে ব্যাপারটাকে শেয়ার করে নিয়েছে এবং দুইজনই তার উপর সমান মালিকানা খাটাচ্ছে। এটার একটা বাস্তব উদাহরণ দেখাই। চিন্তা করো, পাশাপাশি দুইটা বাসা। এখন দুইটা বাসার মাঝখান দিয়ে একটা রাস্তা তৈরি করতে হবে, কিন্তু আসলে রাস্তা করার কোনো জায়গা নাই। তো সেক্ষেত্রে কি হবে, বাড়ির দুই বাড়ির মালিকই নিজের কিছু পোর্শনের জায়গা ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে মাঝখানে একটা জায়গা তৈরি করবে। এখন ওই যে মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেল, দুই বাড়ির মালিকই ওই রাস্তাটাকে নিজের রাস্তা বলে দাবি করতে পারবে, কারণ দুইজনই নিজেই জায়গা দিয়ে সেই রাস্তাটা তৈরি করেছে এবং ওই রাস্তাটা তাই দুইজনই মালিকানা হিসেবে দাবি করবে। ঠিক এখানেও সেই রকম করেছে, নাইট্রোজেন একটা, হাইড্রোজেন একটা ইলেকট্রন দিয়েছে, দিয়ে দুইজনই এটাকে শেয়ার করেছে। ঠিক এইখানটায় তো সেম ঘটনা হবে,
এখানেও হাইড্রোজেন তার আরেকটি ইলেকট্রন শেয়ার করে দিবে,
এবং এখানেও হাইড্রোজেন।
তার আরও একটি ইলেকট্রন শেয়ার করে দিবে।
এখন আসো আমরা যোজনী অনুসারে তাদেরকে যুক্ত করে করে কি পেলাম লক্ষ্য করি। নাইট্রোজেনের বাইরের শেলে গুনি আসো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এবং সাতটা, আটটা। বাইরের শেলে টোটাল ইলেকট্রন হয়ে গেছে আটটা। কিভাবে? তার এই যে যতগুলো সিঙ্গেল সিঙ্গেল ইলেকট্রন ছিল সবগুলাকে একটি করে হাইড্রোজেন এসে এসে ধরে ফেলেছে, ফলে নাইট্রোজেনের বাইরে অষ্টক পূর্ণ হয়ে গেছে, যেটিই ছিল সমযোজী বন্ধন বা যে কোনো বন্ধন তৈরি করার প্রধান উদ্দেশ্য। হাইড্রোজেনের কি লাভ হলো? হাইড্রোজেনের লক্ষ্য করো, এই দুই ইলেকট্রন হাইড্রোজেন নিজের বলে দাবি করবে এবং তখন এই হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস হয়ে যাবে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসের মতন, অর্থাৎ একটি নিষ্ক্রিয় গ্যাসের মতন। তাহলে সেই যে আমাদের মেইন কথা, বন্ধন তৈরি করবে কারণ নিষ্ক্রিয় গ্যাস হতে যাবে, সমযোজী বন্ধন এইভাবে শেয়ার করার মাঝখানেও ইলেকট্রন নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসের সমান করে ফেলতে পারে। এটি হচ্ছে শেয়ার করার মাধ্যমে ইলেকট্রন বিন্যাস নিষ্ক্রিয় গ্যাসের সমান করে ফেলা। এখন লক্ষ্য করি, এখানে দুই ধরনের ইলেকট্রন অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে। কিছু ইলেকট্রন লক্ষ্য করো, কিছু ইলেকট্রন যেমন এই যে জোড়া ইলেকট্রনগুলো, এরা বন্ধন গঠনে ডিরেক্টলি অংশ নিয়েছে। এই ইলেকট্রনগুলোকে বলা হয় বন্ড পেয়ার ইলেকট্রন। এই ইলেকট্রনকে বলা হয় বন্ড পেয়ার ইলেকট্রন, যারা বন্ধন গঠনে অংশ নেয়। এবং দুইটি ইলেকট্রন শেয়ারের মাধ্যমে একটি মাত্র বন্ধন তৈরি হয় সব সময়। একটি বন্ধন মানে সেখানে দুইটি ইলেকট্রন থাকতে হবে। তাহলে এখানে বন্ড পেয়ার ইলেকট্রন আছে কয়টা? টোটাল তিনটা। আর উপরে লক্ষ্য করো, একটা ইলেকট্রন যেখানে কোনো বন্ধন গঠিত হয়নি, এই দুইটা ইলেকট্রনই নাইট্রোজেনের ছিল।
এই যে ইলেকট্রনটি, সেটাকে নাম দেওয়া হয়েছে lone pair electron. Lone pair ইলেকট্রনের ডেফিনেশনটা কি? তাহলে সংজ্ঞাতে যদি দিতে চাই বলতে হবে, এই যে দেখো নাইট্রোজেনের যোজ্যতা শেল 2 শেল, পরমাণুর যোজ্যতা শেলের মাঝখানে যে ইলেকট্রনটি জোড়া বেঁধে থাকে তাকেই বলা হয়ে থাকে লোন পেয়ার ইলেকট্রন বা নিঃসঙ্গ ইলেকট্রন যুগল। এখানে 2s এর এই দুইটা ইলেকট্রন হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রন যুগল হিসাবে কাজ করছে। এটি দেখলাম নাইট্রোজেন কিভাবে তিনটি হাইড্রোজেনকে নিয়ে নিজের অষ্টক পূর্ণ করে। তাহলে এখন যে যৌগটি তৈরি হলো সেই যৌগটিকে আমরা একটু বোঝার চেষ্টা করি কিভাবে লেখা হয়। কেমিস্টরা যখন এই যৌগটিকে লিখবে দেখাবে এভাবে, নাইট্রোজেন তার তিনটা হাত দেখাবে, প্রত্যেকটি হাত একটি করে হাইড্রোজেনকে ধরে আছে। এই প্রত্যেকটি হাতের মানে হচ্ছে প্রত্যেকটি জায়গায় দুইটি করে বন্ড পেয়ার ইলেকট্রন আছে এবং একই সাথে নাইট্রোজেনের উপরে আরো দুইটি ইলেকট্রন শো করা হবে, এইটি হচ্ছে নাইট্রোজেনের লোন পেয়ার ইলেকট্রন। এইভাবে গঠিত এই যৌগটি হচ্ছে NH3 বা অ্যামোনিয়া যৌগ, যেখানে লোন পেয়ার বন্ড পেয়ার দু ধরনের ইলেকট্রনই অবস্থান করছে। না, অ্যামোনিয়া হচ্ছে একটি সমযোজী যৌগ। ঠিক একইভাবে আসো আমরা আমাদের খুব পরিচিত আরো একটি যৌগ নিয়ে এই উদাহরণটি দেখি, সেটি হচ্ছে পানি বা ওয়াটার। পানি তৈরি হয় অক্সিজেন এবং হাইড্রোজেন দিয়ে। অক্সিজেনের আছে 1s2, 2s2, 2p4। তার মানে ইলেকট্রন বিন্যাস যদি আমরা হুন্ডের নীতি অনুসারে উপস্থাপন করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো তার যোজনী হচ্ছে 2, কারণ তার সিঙ্গেল ইলেকট্রন আছে মাত্র দুইটা, তাহলে অক্সিজেনের যোজনী 2। তার মানে অক্সিজেনের সমস্যা সমাধানের জন্য আমি যদি হাইড্রোজেন আনি, আমরা জানি হাইড্রোজেনের যোজনী 1, তাহলে হাইড্রোজেন আনা লাগবে অবশ্যই দুটো। এখন আমরা এই যৌগটিকে যদি এঁকে দেখাতে চাই, এটা নিউক্লিয়াস, তার ভেতরের শেলে দুইটা ইলেকট্রন থাকবে এবং বাইরের শেলে লক্ষ্য করো 6টা ইলেকট্রন থাকবে। 6টা ইলেকট্রনের মধ্যে দুইটা হচ্ছে জোড়া বাঁধা, এই জোড়া বাঁধাগুলো হচ্ছে লোন পেয়ার। তাহলে প্রথমে আমরা লোন পেয়ার ইলেকট্রন দেখিয়ে ফেললাম। এরপর সিঙ্গেল ইলেকট্রন, এখানে একটা সিঙ্গেল ইলেকট্রন, এখানে একটা সিঙ্গেল ইলেকট্রন। এই সিঙ্গেল ইলেকট্রনকে পূরণ করতে আসবে হাইড্রোজেন। হাইড্রোজেন নিজের একটা ইলেকট্রন এখানে দিবে, হাইড্রোজেন নিজের আরো একটা ইলেকট্রন এনে এখানে দিবে, তাহলে দুইটা হাইড্রোজেন যুক্ত হবে। তাহলে এইভাবে যে যৌগ হবে এটা হবে ওয়াটার বা পানি। এই যৌগটাকে যখন আমরা খুব সহজে রিপ্রেজেন্ট করতে যাব, আমরা একটা অক্সিজেন লিখব, দুইটা হাইড্রোজেন নিচে আঁকবো, দুইটা দাগ দেওয়ার মানে এখানে দুই জোড়া বন্ড পেয়ার আছে, মানে দুইটা বন্ধন আছে, এবং একই সাথে এই যে দুইটা লোন পেয়ার ইলেকট্রন, সেই লোন পেয়ার ইলেকট্রনকেও উপরের দিকে শো করে দিব। তাহলে এটি হচ্ছে পানি বা ওয়াটার, যেটি একটি সমযোজী যৌগ। তাই সমযোজী যৌগ এক দৃষ্টিতে দেখে কিভাবে বোঝা যাবে এটি সমযোজী? খুব সহজ ভাষায় বলা যাবে, যখনই যৌগের মধ্যে সবগুলোই অধাতু মিলে যৌগ তৈরি করেছে, তখনই সেই যৌগটাকে আমরা নাম দিব সমযোজী যৌগ।